Hello friends, good morning. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের আপনাদের তিনজনের মাথায় এসছে যে পিকনিক করবো। হঠাৎই প্ল্যান হলো, সকাল সকাল হঠাৎই সব কিছু যেন জোগাড় হয়ে গেল। তো সবার সবার বাড়ি থেকে জিনিসপত্র এনে করছে। আর পিঙ্ক কালার যে নাম পরে, পিঙ্ক কালার জামা পরেছে তার নাম সোনালি, আর যে চাল দিচ্ছে তার নাম দীপা, আর আমার নাম সবাই জানো Susmita. তো যে যার মতো সবাই বক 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 করেই যাচ্ছে। আর আমরা শাক শাক ভাজা শাকও তুলেছিলাম, শাক ভাজা হবে বলে। তো আমরা তিনজন তাই অল্পই তুলেছিলাম, বেশি সময় নেই। ডিমের তরকারি হবে। আর লাস্টের দিকে টমেটো বেশি থেকে গেছিলো, তাই একটা গোটা টমেটো পোড়ানো হয়েছে। তো আর সবাই মিলে বক বক করে যাচ্ছে। এইদিকে আলু কাটা আলু কাটা রয়েছে দেখতে পাচ্ছ, তেল, টমেটো, আদা রসুন, তারপর জিরের গুঁড়ো, নুন, হলুদ, সব কিছু যা যা লাগে তরকারিতে সবাই নিয়ে এসেছিলো যে যার ঘরে।
কি রান্না হচ্ছে?
ডিমের ঝোল আর ভাত আর ইয়ে শাক ভাজা।
বাহ, ভালো। আর আমি এদিকে তোমাদের সাথে বক বক করেই যাচ্ছি। আর পেছন থেকে একটা দাদু জল দিতে আসে, সে বলছে যে আমাদের সাথে পিকনিক হবে। বলে ঠিক আছে চলে আসো। তারপরে দিদা উনুনটাকে জ্বালিয়ে দিয়ে গেল, কেন উনুনটা জ্বলছিল না, আমরা জ্বালাতে পারছি না, তাই কাঠ দিয়ে ফাট দিয়ে জ্বালিয়ে দিল উনুনটাকে। তো আমি এদিকে শাক ভাজছি, তো ওরা একটু চান করে ঠাকুর ফাকুর দিয়ে আসছে। তো আমার সকাল সকাল চান হয়ে গেছে আজকে। আজকে আমার আটটা নটার দিকেই সে আটটার দিকে চান করে ঠাকুর ফাকুর দিয়ে দিয়েছি। তারপর ও চান করে চলে এসেছে, দিদাও চলে গেছে। তো এইদিকে ভাতটা হচ্ছিলো, ফুট ভাতের ঢাকাটা খুলে সরাটা খুলে দিয়েছে, হচ্ছিলো ভাতটা। আর ও ও নিজের মতো বক বক করেই যাচ্ছিলো। তো খুব ভালো লেগেছে এরকম বক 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 করতে। আমাদের বক বক করতে করতে যে কীভাবে রান্না হয়ে গেল, কীভাবে সময় কেটে গেল কোনোই। আর রান্না করেছে আমরা দু দুজনে, দীপা আর আমি রান্না, এই যে দীপা আমি রান্না করতে পারি না, তাই সোনালি সবটা করেছে। যে নীল কালারের জামা পরেছে সেই মেয়েটা করেছে সব কিছু। আমরা তিনজন বন্ধু, ও ওরা দুজন ওই দিকে ঘরটায় থাকে আর আমরা এই পারে ঘরে থাকি। তো ওরা কাছাকাছি থাকে, তাই আমার বন্ধু, তাই তিনজনে মিলে পিকনিকের প্ল্যানটা হলো হঠাৎ করে। তো ওইদিকে সবাই মিলে মানে হাতে হাত দাঁড়িয়ে, মানে তিনজন, মানে এ একবার খুন্তি নাড়ছে, তো ও একবার আলু ভাজছে, এই এই করতে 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 আর ডিম ভাজা হয়ে গেছে, ডিম ভাজাটা দেখানো হয়নি। তো এবারে ওই আলুগুলো সব মশলাপাতি দিয়ে কষিয়ে নিয়ে তারপর জল নিয়ে নিয়ে, আমরা তো রান্নার বিষয়ে অত জানি না, সোনালি করে, সে সোনালি জানে না। আমরা ভাই জল দিচ্ছি জল দিচ্ছি, কষাচ্ছে ভালো করে, দেখতেই পাচ্ছ। তো তরকারিটা খেতেও দারুণ হয়েছিল। কি বলবো, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে একটু ক্ষমা করে দিও।
তো এইদিকে রান্না হয়ে এসছে, তো নাচছে তো নাচছেই, মনে হয় ওই রান্নাটাকে খুন করে দেবে মনে হয়। না না খুন করেনি, ভালোই রান্না করেছে, ভালোই রান্না জানে। তো আমিও না পাগলিদের মতো নাচছিলাম, এ করছিলাম। তো খাওয়া দাওয়ার আগে আমরা গান চালিয়ে নেচে কুদে তারপরে ওই খেয়েছি, ভাত খেয়েছি, হজম করেছি। কেন বাড়িতেও তো সকালবেলা টিফিন করেছি, ওইগুলো হজম করতে হবে না, তাই জন্যে হজম করে নিয়ে তারপরে নাচ ফাচ করে গান ফান চালিয়ে তারপরে খেতে খাওয়া হয়েছে। আর এইদিকে টমেটো বললাম না, ওই টমেটোটা পোড়ানো হয়েছে। তো তোমরা ভাবছো হলুদ কী করছে, হলুদও কি দেবে? না না হলুদ দেবো না, এই দেখ ও নুন দেবো, নুনটাই আছে সেই জন্য। ডিম দেখতে পাচ্ছ, ডিমের তরকারি, ভাত আর শাক ভাজা, আর এই টমেটো মাখাচ্ছে। আর টমেটোটা এই ইয়ে এত ঝাল দিয়েছে, এত ঝাল দিয়েছে, মানে দীপা আর আমি পুরো ঝালে মরে গেছি, এত ঝাল দিয়েছে। আর দেখো তিনজনকে কেমন লাগছে তোমরা বলো তো। আমরা নিজেদের মধ্যে বক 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 করেই যাচ্ছিলাম। তারপরে দেখো আর যেটা স্পেশাল কিছু ছিল সেটা হলো এটা, কলা পাতায় ভাত খাওয়া। তো এই মানে আমাদের ঘরে সেরকম কলা পাতায় খাওয়া হয় না, তো এবারে ভাবলাম পিকনিকের সময় একটু ইউনিক করা যাক, সেই জন্য ভাবলাম আমরা একটু নতুন স্টাইলের কলা পাতায় ভাত খাই। তো ভালোই লেগেছিলো কলা পাতায় ভাতটা খেতে। তো তিনজনের একটা পাতায় তিনজনের কেটে ফেটে কলা পাতায় ও ভাত দেবে দেখো এবারে। আর তারপরে ও যতক্ষণ ভাত দিচ্ছে, ও তো নড়ে চড়ে ভাত দিতে দিতে এবারে সবাইকে দেয়। তাই আমি আশপাশটা দেখিয়ে দিচ্ছিলাম তোমাদের। আর দীপা ভাবছে কখন যে ভাতটা দেবে, আমিও ভাবছি ও নড়ে চড়ে ভাত দিচ্ছে। আর দেখো আমাকে ভাত দিতে গিয়ে কি করেছে দেখবে তোমরা। ও ওই মানে মাঝখানে না দিয়ে ওই সাইডে দিচ্ছে, আর দেখো এই দেখো ভাত ছড়িয়ে দিয়েছে। এমন বলবো না ওকে, তো ও করেছে, আমরা তো বসে বসে শুধু ফোরবাস কাটিয়েছি ওকে দিয়ে, ও সব কিছু করেছে, লাড্ডা ভাত ফাত দিয়েছে। দেখো সবাইকে দেখতে থাকো তোমরা। মানে নিজে কম খাবেন দেখবে, নিজে ভাতটা কম নিয়েছে আর আমাদের সবাইকে বেশি বেশি ভাত দিয়েছে। আমরা প্রথমেই বললাম না যে আমাদের হঠাৎ করে প্ল্যান হচ্ছে, তাই আমরা ভেবেছি হঠাৎ করে কেউ করতে চায়নি, তাই জন্য আমরা তিনজনের রাজি ছিলাম, তাই তিনজনেই করলাম। কেন স্কুলও খুলে যাবে, তা করতে পারবো না, তাই জন্য এই প্ল্যানটা হলো। পরের বারে হয়তো আরও লোকজন আসবে, তখন হয়তো খুব মজা হতে পারে, কিন্তু এই ছোটোখাটোতে খুব মজা হয়েছে, খুব খুব তোমাদের বলে বোঝাতে পারবো না, হয়তো ভিডিওতে মাধ্যমে দেখাতে তোমাদের মজাটা দেখাতে পারবো না। ওই যে ওই বাড়িগুলো দেখছো, দুটো পরপর বাড়ি, ওইগুলোতেই ওরা থাকে, ওখানেই থাকে ওরা।
দেখো এবারে সেই মোমেন্টটা যেটাই খুব ঝাল ঝাল ছিল, মানে চারটে শুকনো, এই দুটো শুকনো লঙ্কা আর কি একটা দিল, শাকে যে লঙ্কা ছিল ওটা তুলে দিয়ে দিয়েছে, ওর মধ্যে মাখিয়ে দিয়েছে। এত ঝাল হয়েছে না বলার মতন না, মানে আমাদেরকেই বেশি দিয়েছে আর নিজে দেখো কয়টুকুনি দিয়েছে। আর দীপা তো মানে জল খেয়েই যাচ্ছে, এত ঝাল হয়েছে। আর তারপর শাক ভাজা দিয়ে দিল। কলা পাতায় যা দারুণ খেতে লাগে না, বলে বোঝাতে পারবো না। আর আমাকে দেখো ইলিশ মাছ দিয়ে দিল পাতে। ও আমাকে দেখে দেখে লঙ্কা লঙ্কা দিয়েছে, ইলিশ মাছ দিয়েছে। ইলিশ মাছ না মানে ইলিশ মাছের মতোই একটা তেজপাতা দিয়েছে ও আমাকে। তোমরা কে কে তেজপাতায় শাক ভাজা খাও বলো তো? এটা আমি ওর থেকে প্রথম আসি না, আর সরি ক্যামেরাটা ভুল ধরা হয়ে গেছে, মানে একটা লম্বা দাগ পড়ে গেছে, তো কোনো মনে করো না, মাইন্ডে নিও না, খারাপ মাইন্ডটা। তো এর পরের বার থেকে ভালো করে সাকসেসফুল করে করব আমরা। তো প্রথমবার যেহেতু পিকনিকে আর আনন্দের সাথে মানে হাতটাও মেখে ফেলেছি, তাই ওরকম দেখতে হয়েছে। আর দেখো ও ডিমের তরকারি সবাইকে পরিবেশন করছে। আমরা ডিম ভেজে করেছি। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার করে দিও, কারণ আমরা নতুন চ্যানেল খুলেছি তো সেই জন্যে। আর নতুন নতুন ভিডিও ছাড়বো, তোমরা সেটা প্লিজ দেখতে চাইলে সাবস্ক্রাইবার ফলো করে দিও, লাইকও করে দিও, ঠিক আছে? এ দেখো এবারে সবার খাবার মোমেন্ট। আর আমাদের কি বলবো, ভাত আলু সবই বেশি বেশি হয়ে গেছে লাস্টে। ভাত আলুকে সবার মানে এ এর পাত থেকে তো ওকে তুলছে, ওর পাত থেকে তো একে তুলছে, এরকম হচ্ছে। আর তোমরা ভাবছো আমাকে দেখাচ্ছে না কেন, আমি খাচ্ছি না, আমি যেহেতু ভিডিওটা করছি না তাই জন্য দেখাতে পারিনি। কত বড় বোতল এনেছে।
আমাদের সবার খাবার শেষ হয়ে এসছে, তো আমরা তিনজন মিলে জানাচ্ছি টাটা।